নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা দেখছেন Informative Tanmoy চ্যানেল। বন্ধুরা, আজ আমি একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আমি আজকে কী নিয়ে আলোচনা করব। চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে এই ভিডিওটা শুরু করি। এই সাংকেতিক চিহ্ন দুটি মেলালে তরুণীর নাম কি হতে পারে আপনারা কি জানেন? একবার মিলিয়ে দেখুন তো, আপনারা বলতে পারেন কি না? কিন্তু নিরানব্বই শতাংশ মানুষই এই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ। চলুন বন্ধুরা, আমি আজকে আপনাকে এই প্রশ্নের উত্তর দেব। তবে আলোচনাটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকে যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা চট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিয়ে বেলের ঘন্টাটি বাজিয়ে দিন, তাহলেই আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট এবং নোটিফিকেশন চট করে আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। চলুন আজকে ভিডিও শুরু করি। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই আজকাল নানান ধরনের পোস্ট দেখা যায়। এর মধ্যে ধাঁধার ছবিগুলি সবথেকে মজাদার ও আকর্ষণীয় হয়ে থাকে। তাই অনেকেই রয়েছেন একঘেয়েমি দূর করার জন্য এ জাতীয় চ্যালেঞ্জ গ্রহণ করতে পছন্দ করেন, তবে বেশিরভাগ ক্ষেত্রে তারা ব্যর্থই হন। এই প্রতিবেদনেও তেমনই একটি ছবি নিয়ে আসা হয়েছে। ছবিটিতে দেখতেই পাচ্ছেন একটি তরুণীর পাশে দুটি সাংকেতিক চিহ্ন রয়েছে, একটি সুপারম্যান আর একটি ক্রস চিহ্ন। এবার এই দুই সাংকেতিক চিহ্নকে মেলালে তরুণীর নাম কি হতে পারে আপনাকে সেটা বলতে হবে। তবে ইতিমধ্যেই যদি আপনি ধাঁধার রহস্য বুঝতে পারেন তাহলে আপনার বুদ্ধির প্রশংসা করতে হয়। তাহলে আপনি চট করে আমার কমেন্ট বক্সে এই ধাঁধার প্রশ্নের উত্তরটা লিখে আমাকে পাঠিয়ে দিন। যাই হোক বন্ধুরা, অনেকেই ধাঁধার রহস্য খোঁজার চেষ্টা করেছেন, কিন্তু তাদের মধ্যে নিরানব্বই শতাংশ মানুষই মেয়েটির নাম বলতে ব্যর্থ হয়েছেন। কিন্তু এদিকে যারা সহজেই ধাঁধার রহস্যটি বুঝতে পেরেছেন, মানতে হবে তাদের বিচক্ষণতা ও বুদ্ধিদীপ্তা খুবই ভালো। এছাড়া তাদের জিনিয়াস বললেও ভুল হবে না। তবে আপনার ক্ষেত্রেও যদি এই তরুণীর নাম বুঝে ওঠা কঠিন বলে মনে হচ্ছে, তাহলে চিন্তা করার কিছু কারণ নেই। আমি আজকে বিশ্লেষণের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিচ্ছি এই তরুণীটির নাম কি হবে। তরুণীর পাশে একটি সুপারম্যান রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এখানে শুধু সুপার কথাটি নেওয়া হয়েছে আর নিচে রয়েছে ক্রস চিহ্ন। এর অর্থ হলো না। সুতরাং সুপার প্লাস না ইকুয়াল টু সুপর্ণা, অর্থাৎ মেয়েটির নাম হবে বন্ধুরা সুপর্ণা। হয়তো এইভাবেই আপনিও তরুণীর নাম বের করার চেষ্টা করেছেন, তবে বিশেষজ্ঞদের মতে আপনি ব্যর্থ হন বা সফল হন, নিয়মিত কঠিন ধাঁধার সমাধান চেষ্টা করাতেই আপনি আরও স্মার্ট হয়ে উঠবেন। তবে এইগুলিকে এক প্রকার মাইন্ড গেমও বলা যেতে পারে।
তাহলে বন্ধুরা আজকে জানতেই পারলেন যে এই ধাঁধাটির উত্তরটা কি। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা চট করে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা, আর ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট লাইক দিয়ে দেবেন, কারণ আপনারই একটা ছোট্ট লাইক আমাকে এই ধরনের ভিডিও বানাতে যথেষ্ট উৎসাহ দেয়। চলুন তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী সময় আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।